এর পরে যে গরমেন্টাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আয়সে। এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো আয়সে। মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফন্ডে নিয়ে এসে লড়ব। তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয়। তাই আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টাই। বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে কিন্তু আজকের এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছেন সামনে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে আপনাদের এতটুকুই বলবো আমার স্বপ্ন কিন্তু ব্রিকেট ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিকেট যেন হয় কিন্তু ওই স্বপ্ন এখনো ভেঙে দিইনি সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তিনাদের প্রোগ্রাম চলছে নিশ্চয়ই মাইক বাঁধা আছে দেখছেন মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব। কিন্তু মার্চের পরে প্রচণ্ড রোদ হয় এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিজ করি আপনারা সাড়া দেবেন তো কেন আমার টার্গেট ব্রিকেট কেন রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙব আমরাই তো সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকবো পুরো প্রোগ্রামটাকে নজরে রাখব আমি দেখতে চাই যে 900 সহতা সহযুত দ্বারা পাঁচ বছরে কি করলো তবে কি করেছে প্রতিটা ওলিতে গলিতে কান পাতলে বোঝা যায় ইস্টার্ন ইন্ডিয়াস প্রিমিয়াম ইন্টারন্যাশনাল বোর্ডিং স্কুল ফর बॉयজ এন্ড गर्ल्स হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেনশিয়াল স্কুল সিলিগুড়ি 126 acre lush green pollution free campus, separate AC hostel for boys and girls, world class sporting facilities, wide range of co curricular activities, admissions open for session 2026 27. Hurry up, limited seats. <laughs> বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপি কে এসে লড়ব তাই বিজেপি বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় তাই এ সরকারের পথনের পরে যে গভর্নমেন্টটাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আয়স আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে তো যাক আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে আগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার চাই আমরা ভারতীয় কোনো সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরব আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়রিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই বলব এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর্দিকে কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না তো সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম কেন গতবারে নবসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় নাহাই জালিমরা কোনো খোঁজে পাবে না কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো মানে কিছু যখন উপায় থাকেন এটা বলবে এতটুকু জেনে রেখে দিও নওসাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে ব্যাস এবারে আমার আরো অনেক কাজ আছে সেদিকটা দেখতে হয় এদিকটা নওসাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে এবং তোমাদের সাথে নওসাদের সাথে আমি আছি অবশ্যই পাশে আছে তো সে বিশ্বাস করি তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম তো যাক সকলে কথা শোনো আমি এইটুকু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় চামড়া সাদা ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামড়া কোনো আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ